দাদা ভাই, তোমরা রিপাবলিক বাংলার সাংবাদিককে কিছু বলতে পারো না দাদা? দাদা, তোমাদের উচিত এই সাংবাদিককে মলম বিক্রেতা বানিয়ে দেওয়া। এর কাজ শুধু বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে ওর এত মাথা ব্যথা কেন দাদা? দাদা, আমি একটু জানতে চাই যে এই লোকটার এত মাথা ব্যথা কেন বাংলাদেশকে নিয়ে? এই মুহূর্তে দেখছেন চট্টগ্রাম এখন খুব দরকার আমাদের, কোনো সমুদ্র ব্যবস্থা নেই যে চট্টগ্রাম আমাদের এই মুহূর্তে এটা যদি আমাদের দখলে চলে আসে, তাহলে এটা আমাদের জন্য খুবই একটা লাভজনক হবে। আরে বেটা দাদা, আমি বলতে চাই কি, চট্টগ্রাম কি তোমাদের বাপ দাদার সম্পত্তি নাকি? তোমরা চাইলেই যে দখল করে ফেলবে? আমি তো বিষয়টি বুঝতে একটু হিমশিম খেয়ে যাচ্ছি। তোমরা চাইবে আর দখল হয়ে যাবে, আর বাংলাদেশের মানুষ সেটা মেনে নিবে? তোমরা জানো না দাদা, চট্টগ্রামের মানুষ খেপলে না তোমাদের অস্তিত্ব থাকবে না দাদা। তুমি সাংবাদিক ঠিক আছে, তুমি যেভাবে দৌড়াদৌড়ি করো না সাংবাদিক সাহেব, এর নাম যেন কি তা ময়ূর কাকা না কি নাম আমার মাথায় আসতেছে না এই মুহূর্তে। এরকম লোকগুলারে কি করা দরকার আপনারাই বলেন। এই লোকটা খালি বাংলাদেশের এই সমস্যা, ওই সমস্যা, এই সংখ্যালঘুর উপর আঘাত হচ্ছে, ওই হচ্ছে, এইটা নিয়ে এত মাথা ব্যথা। এখন আসছে চট্টগ্রামকে নিয়ে। চট্টগ্রাম একটা বাণিজ্য এলাকা, এটা যদি আমাদের দখলে চলে আসে, এটা আমাদের জন্য লাভজনক হবে। চট্টগ্রামের মানুষ বসে বসে আঙ্গুল চুষবে। কত বড় সাহস, কত বড় মাথা মোটা একটা লোক, হ্যাঁ? খালি বাংলাদেশ নিয়ে তার এত সমস্যা। এই মুহূর্তে দেখেন, এটা আসাম, আসাম দিয়ে এটা আমাদের যদি চট্টগ্রাম দিয়ে বাণিজ্য আমদানি রপ্তানি করার যে জায়গাটা, এটা সুন্দর হবে। সে চট্টগ্রাম নিয়ে কথা বলে, কত বড় সাহস তার। একটা মাথা মোটা, এটা সাংবাদিক না হয়ে এর মলম বিক্রেতা হওয়াটাই কিন্তু বেটার মনে হয়। এর সাংবাদিক বানাইছে, কি কারণে সাংবাদিক হয়েছে সেটাই আমি বুঝতে পারতেছি না দাদা। দাদা, আপনারা একে একটু কিছু বলিয়েন, এর মাথার মধ্যে কি আছে। কিছুদিন পর পর চট্টগ্রাম, বাংলাদেশে এই সমস্যা, ওই সংখ্যালঘু, মানে বিভিন্ন মানে বাংলাদেশের ইস্যু, তাদের দেশের কোনো ঘটনা, এমন কোনো ঘটনা ঘটে না মনে হয়, শুধু বাংলাদেশ নিয়ে তাদের তো মাথা ব্যথা। এদেরকে টাকা দিয়ে রাখা হয়েছে মনে হয়, শুধু বাংলাদেশ নিয়ে গবেষণা করবে, কিছুদিন পর পর একটা একটা ড্রপ মারবে, ড্রপ মেসেজ। এটার কারণে হয়তো এদের এই সমস্যাগুলো সৃষ্টি, এদের খাই দিয়ে আর কোনো কাজ নাই। ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।